তোমাদের সাপোর্টে আস্তে আস্তে আমি আমার মা, বাবা, ভাই, বোন সবার ইচ্ছাগুলো পূরণ করার চেষ্টা করছি। তো আজকে আমার মায়ের জন্য চলে এসেছিলাম ইন্ডাকশন মেশিন কিনতে, রান্না করতে যাতে ইজি হয় সেই জন্য। আর তোমরা যারা যারা আমার রেগুলার ভিডিও দেখো তাদেরকে অনেক অনেক thank you so much. তোমরা আমার এইভাবেই পাশে থেকো, এইভাবেই সাপোর্ট করতে থাকো, যাতে আমি আরও বড় হতে পারি, আরও অনেক কিছু করতে পারি। প্রথম প্রথম আমাদের ঘরে কাঠের উনুনে রান্না হতো, তখন আমার মা অনেকটাই কষ্ট করে কাঠ কুড়িয়ে, আমরাও কুড়াতে যেতাম কাঠ, তো তারপরে কাঠে রান্না হতো। তারপরে আস্তে আস্তে আমি আমার মাকে গ্যাস কিনে দিই। গ্যাস কেনার পর গ্যাসে অনেকটা টাকা খরচা হয়ে যাচ্ছিল। তারপরে ভেবেছিলাম যে একটা হিটার কিনবো, তো হিটারই আজকে কিনতে গেছিলাম, দিয়ে হঠাৎ করে হিটারের জায়গায় এই মেশিনটা কিনে নিয়ে চলে আসি। এটাকে বলে ইন্ডাকশন মেশিন। আমি যদি ভুল কিছু বলে থাকি তাহলে তোমরা আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। আমি অনেকগুলোই ভিডিও মেন আইডিতে ছেড়ে দিয়েছি এই ইন্ডাকশন কিনতে গিয়ে, তো জানি না কেমন কি হয়েছে ভিডিওগুলো, তোমরা জানিও। যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তাও তোমরা কমেন্ট করে জানাবে। তো আজকে রাত্রেবেলায় এই নতুন মেশিনেই আমি রান্না করেছি আলুর তরকারি আর হচ্ছে রুটি। রুটিটা একটুখানি সাদা তেল দিয়ে ভেজে নিয়েছিলাম। আমরা দুই বোন এখন খাবো, আর ভাই আর পদ্মা একটু পরে খাবে, তাই ওদের জন্য সাদা রুটি আর আমরা হালকা একটু পরোটার মতো রুটিটা করে নিয়েছিলাম। আমরা বলতে শুধু আমি রান্নাটা করেছি, আর বন্দনা আর আমি খেতে বসে পড়েছি। সত্যি বলতে আমার মা যখন এই তরকারিটা বানাতো না, অনেকটাই ভালো হতো। আর আজকে আমি ফার্স্ট ট্রাই করলাম। সত্যি তোমরাও এই তরকারিটা একবার হলেও বানাবে, খুব ভালো লাগে খেতে। যাই হোক, আমার মা যখন আসবে তখন এই মেশিনটা দেখে অনেকটাই খুশি হবে, জানো তো। কবে যে আমার মা আসবে পাঞ্জাব থেকে কি জানি। তো চলো আর এই ভিডিওটা বেশি বড় করছি না। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করে দাও।